শিশু ধর্ষণের এই বিকৃত যৌনাচার মূলত অভিশপ্ত পাশ্চাত্য সভ্যতার আবিষ্কার। তাদের পর্ন ইন্ডাস্ট্রিগুলো হাজার হাজার পর্ন মুভির মাধ্যমে চাইল্ড সেক্সের এই জঘন্য তাড়না মুসলিম দেশগুলোতে ছড়িয়ে দিচ্ছে।
ক্রমেই বাড়ছে শিশু নির্যাতন ও ধর্ষণের ঘটনা। একটি বেসরকারি সংস্থার হিসেবে ধর্ষণের শিকার ৮৬%ই শিশু কিশোর।
আমার মেয়ে কই, আমার অবুঝ মেয়ে, আমার মেয়েরে কেন এমন করলো? আমার মেয়েটারে বাঁচায় রাখতো।
আমরা রেখেই চলে গেলা, একটা বারো ডাকলা না পারে।
পাশের বাসার টয়লেট থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে তার মা ও স্থানীয়রা।
ভাবে মানুষ করার কথা, সেখানে সাইবার ক্রাইমে এখানে আপনি দেখতে পারেন এই যে পর্নোগ্রাফি, এগুলো কিন্তু অনেক বেড়ে গেছে।
মোবাইল এখন সবার হাতে হাতে এবং ইন্টারনেটও সবার হাতে হাতে, খুব সহজে পর্নোগ্রাফি তারা দেখতে পায় প্রত্যেকে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর দেয়া ইসলামী জীবন ব্যবস্থা পরিত্যাগ করে আমরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। মানবরচিত জাহিলি জীবন ব্যবস্থার উপর আমরা সন্তুষ্টি প্রকাশ করেছিলাম। আজের বিষফল আমরা হাতে হাতে পাচ্ছি। শুধু আমরাই নই, এই অপরাধের মাসুল দিতে হবে আমাদের অনাগত প্রজন্মকেও। আজ আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। খুন, গুম, ধর্ষণ, দুঃশাসনে ক্রমশ বসবাসের অযোগ্য হয়ে উঠেছে এই জাহিলি সমাজ। বর্বরতায় এই সমাজ যেন আইয়ামে জাহিলিয়াতকেও ছাড়িয়ে যাচ্ছে। আমাদের মা বোনেরাও আজ নিরাপদ নয় এদেশে। নারী ধর্ষণ তো এখন স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ধর্ষণে অতীতের সব রেকর্ড অতিক্রম করেছে শতকরা ৯০% মুসলিম অধ্যুষিত এই দেশ। আজ কথা বলবো শিশু ধর্ষণ নিয়ে। এখন থেকে ১০ বছর আগেও কে ভাবতে পারত ২, ৪, ৬ বছরের মেয়েকেও ধর্ষণ করা যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের শিশু অধিকার ফোরাম বিএসএফ এর জরিপ মতে ২০১৫ সালে ধর্ষিত হয়েছে ৫২১ জন শিশু। ২০১৬ সালে ধর্ষিত হয়েছে ৪৪৬ জন শিশু। ধর্ষণের শিকার বেশিরভাগ শিশুর বয়স ৪ থেকে ৯ বছর। ২০১৭ সালে ধর্ষিত হয়েছে ৫৯৩ জন শিশু। বিবিসি বাংলা প্রকাশিত রিপোর্ট মতে ২০১৮ সালে ধর্ষিত হয়েছে ৩৫৬ জন শিশু। ২০১৯ সালের জুন পর্যন্ত ধর্ষণ ও ধর্ষণ চেষ্টার শিকার হয়েছে ৩৯৯ জন শিশু। এটি তো মিডিয়াতে উঠে আসা অল্প কিছু ঘটনার যোগফল। বাস্তব অবস্থা কত ভয়াবহ তা ভাবলেও বুক কেঁপে ওঠে। সর্বশেষ গত ৫ই জুলাই ঢাকার ওয়ারিতে শিশু সায়মা ধর্ষণ ও হত্যার ঘটনা মিডিয়ায় আপনারা দেখেছেন, শুনেছেন। সন্তানহারা মা বাবার করুণ আহাজারি।
প্রিয় ভাই, একটু ভেবে দেখুন, কেন আজ আমাদের সমাজের মানুষগুলো জানোয়ারের চেয়েও নিকৃষ্ট কাজে জড়িয়ে পড়ছে? কেন আমাদের নৈতিক অধপতন আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাচ্ছে? কেন আমরা আজ আমাদের সোনামণিদের নিরাপদে বেড়ে ওঠার জন্য, ফুলের মতো নিষ্পাপ শিশুদের বেঁচে থাকার জন্য নিরাপদ একটি পরিবেশ দিতে পারছি না? কেন এমন হলো? কেন এমন হচ্ছে? মৌলিকভাবে এর জন্য তো দায়ী এই জাহিলি সমাজ ব্যবস্থা। আল্লাহর দেয়া জীবন বিধানকে যারা পরিত্যাগ করে তাদের এমন পরিণতি নিতান্তই স্বাভাবিক। ইসলামী শরিয়া জারি থাকলে এসব অনাচার কোনোদিন সমাজে মাথা তুলতে পারত না। এটি পরীক্ষিত ঐতিহাসিক বাস্তবতা। তবে শিশু ধর্ষণের বেশ কিছু প্রত্যক্ষ কারণ রয়েছে। 10 বছর আগেও এদেশে এসব কল্পনা করা যেত না। শিশু ধর্ষণের এই বিকৃত যৌনাচার মূলত অভিশপ্ত পাশ্চাত্য সভ্যতার আবিষ্কার। তাদের পর্ন ইন্ডাস্ট্রিগুলো হাজার হাজার পর্ন মুভির মাধ্যমে চাইল্ড সেক্সের এই জঘন্য তাড়না মুসলিম দেশগুলোতে ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশে পর্নের সহজলভ্যতার কথা কারো অজানা নয়। দেশে হঠাৎ করে শিশু ধর্ষণ বৃদ্ধি পাওয়ার পেছনে এই চাইল্ড পর্নের ভূমিকাই সর্বাধিক। শিশু ধর্ষণের আরও একটি উল্লেখযোগ্য কারণ হল এই জাহিলি সমাজে যৌন উত্তেজনা সৃষ্টিকারী উপকরণের ব্যাপক উপস্থিতি। সড়ক, শপিং মল, হাটবাজার, যানবাহন, কোথাও চোখ তুলে তাকানোর উপায় নেই। সর্বত্র অর্ধনগ্ন নারীদের অবাধ বিচরণ। তাদের থেকে চোখ বাঁচাতে গিয়ে দৃষ্টি একটু উপরে তুললেই দেখা যায় বিশাল বিশাল বিলবোর্ডে টানানো উলঙ্গ নারীর অশ্লীল দৃশ্য। এদিকে তাগুত সরকার আইন পাশ করে রেখেছে, পর্দার জন্য কাউকে বাধ্য করা যাবে না। আর মিডিয়া যেন যৌনতার স্বর্গরাজ্য। টিভি খুললেই অশ্লীল নাটক, সিনেমা আর বিজ্ঞাপন। পত্রিকার পাতা উল্টালেই উলঙ্গ নারীর উৎকট ছবি। এই যৌন সুরসুরিমূলক পরিবেশ সহজেই পুরুষকে উত্তেজিত করে। ধর্মীয় মূল্যবোধহীন, বিচার ব্যবস্থাহীন এদেশে সহজেই শিশুরা লম্পটদের লালসার শিকার হয়। উত্তেজিত পুরুষের পক্ষে প্রাপ্তবয়স্ক নারীর চেয়ে দুর্বল শিশুদের নাগাল পাওয়া অনেক সহজ। ইসলামী সমাজ ব্যবস্থায় ধর্ষণের দিকে উদ্বুদ্ধকারী সব কিছুই নিষিদ্ধ। এখানে মেয়েরা পরিপূর্ণ পর্দা পালন করে, অবস্থান করে আপন গৃহের নিরাপদ বলয়ে। অশ্লীলতার সব ধরনের উপকরণ এই সমাজে হারাম। ইসলামী সমাজের ভারসাম্যপূর্ণ পরিবেশ পুরুষের যৌন তাড়নাকে সংযত রাখে। ধর্ষণের পথ এই সমাজে একেবারে গোড়া থেকে বন্ধ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, ওটা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। ধর্ষণ প্রতিরোধে ইসলামে রয়েছে কঠোর আইন। ধর্ষক যদি বিবাহিত হয় তবে তাকে পাথর মেরে জনসম্মুখে হত্যা করা হবে, আর যদি অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাত করা হবে এবং 1 বছরের জন্য নির্বাসনে পাঠানো হবে। পাশাপাশি অপরাধের মাত্রা অনুসারে বিচারক অন্যান্য প্রয়োজনীয় শাস্তি প্রয়োগ করবেন। ইতিহাস পড়ে দেখুন, মুসলিম শাসনের ঘটনাবলী অধ্যয়ন করুন। ইসলামী সমাজ ব্যবস্থা দুনিয়ার বুকে যেন জান্নাতের নমুনা। আল্লাহর আইনের নিখুঁত প্রয়োগের ফলে এই সমাজের লোকেরা বাস করে পরম শান্তি ও নিরাপত্তার চাদরে।
প্রিয় দেশবাসী, এই জাহিলি সমাজ ব্যবস্থা কখনো আমাদের সন্তানদের নিরাপত্তা দিতে পারে না, বাঁচাতে পারে না এই লম্পটদের ধর্ষণ থেকে। দিন যত যাবে পরিস্থিতি আরও নাজুক রূপ ধারণ করবে। তাই আসুন আমরা এই জাহিলি সমাজের মূলোৎপাটনে এগিয়ে আসি। আসুন আমরা মুমিনরা সংগঠিত হই, মানবরচিত এই কুফরি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে জনমত গড়ে তুলি। আসুন ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করি। সমাজে বিদ্যমান বেহায়াপনা বন্ধে সোচ্চার হই, সন্তানদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলি। বেপর্দা ও অশালীনতা থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করি। অশ্লীল ভিডিও ও পর্ণের মরণ ছোবল থেকে প্রজন্মকে হেফাজত করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।